PM Kisan খুশির খবর, এইমাত্র সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন, রিমোট টিপে কিন্তু টাকা ঢুকিয়ে দিল প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে। এখানে একটা আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে "Dear customer, DBT oblique government দিয়ে payment of ₹2000 credit to your account number." Account number শেষের যে ছটা সংখ্যা শো করছে অন, দেখুন ডেটটা কিন্তু পরিষ্কার বলেছে যে 18/6/2024, এসবিআই, অর্থাৎ এসবিআই ব্যাংক থেকে কিন্তু এই এসএমএসটা পাঠানো হয়েছে। টাকা যদি আপনার না ঢুকে তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টাকা কিন্তু অনেক কারণে আপনাদের নাও ঢুকতে পারে। তো কি কি কারণ আছে সেটা আমরা বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখে নেব। এবং যাদের ঢুকছে তাদের খুবই ভালো, আর যাদের ঢোকেনি তাদের কবে ঢুকবে বা কি করতে হবে বা কেন আপনার ঢুকবে না, সমস্ত কিছুই কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, একটা কৃষকের স্ট্যাটাস আমি খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এফটিও প্রসিড, আর এখানে কিন্তু ইয়েস লেখা রয়েছে। আর অনেকের কিন্তু এফটিও প্রসিডের জায়গায় নো লেখা থাকবে এবং এখানে ক্রস চিহ্ন থাকবে, তাদেরই কিন্তু টাকা ঢুকছে না। কিন্তু অনেকে বলবেন, দাদা আমার এফটিও প্রসিড রয়েছে, এখানে ইয়েস লেখা রয়েছে, অর্থাৎ আমার এফটিও কিন্তু প্রসিড হয়েছে, ইয়েস রয়েছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এরকমই দেখাচ্ছে waiting for approval by state. তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, সবেমাত্র কিন্তু টাকাটা, অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু টাকাটা রিলিজ করা হয়েছে। আপনাদের এমন নয় যে আজকেই কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনার আজকে ঢুকতে পারে, না হলে কালকে ঢুকতে পারে, না হলে পরশু ঢুকতে পারে। আপনারা দেখবেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর পর অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। কারণ প্রত্যেক কৃষকের একসাথে কিন্তু ঢোকে না। যাদের এরকম এফটিও প্রসিড ইয়েস ছিল তাদের কিন্তু টাকা 100% ঢুকবে, সে আজকে ঢুকুক আর কালকে ঢুকুক আর পরশু ঢুকুক। আপনারা বুঝতে পারছেন, একসাথে কিন্তু ঢুকবে না। এমন হতেই পারে যে আপনার বাড়িতে দুজন হয়তো PM Kisan-এর টাকা পায়, একজনের ঢুকে গেছে আরেকজনের ঢুকে নেই, এমন কিন্তু হতেই পারে। আপনার ধরুন আজকে ঢুকলো, আপনার ধরুন আরও ভাই রয়েছে, দাদা রয়েছে, তাদের কিন্তু কালকে ঢুকতে পারে, এমন কিন্তু হতেই পারে। তারপরে আরও কিছু জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এই এলিজিবিলিটি স্ট্যাটাস যেটা রয়েছে সেটাও একবার কিন্তু চেক করে দেখে নিতে হবে যে ল্যান্ড সিডিংটা ইয়েস ছিল কিনা, ইকেওয়াইসি আপনি করিয়েছিলেন কিনা, এখানে ইয়েস ছিল কিনা, তারপরে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে সিডিং, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে লিঙ্ক করানো সেটা আছে কিনা। যদি এগুলো না থাকে, এখানে কোনোটা ক্রস থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন না। আপনারা এইভাবে কিন্তু এই যে 10 নম্বর ইনস্টলমেন্ট যে ঘর রয়েছে সেখানে সিলেক্ট করে এই যে যাবতীয় তথ্য এগুলো কিন্তু নিজেরাও দেখতে পারেন। দেখুন এই ব্যক্তির ক্ষেত্রে এফটিও প্রসিড ইয়েস ছিল, যার কারণে কিন্তু এই ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। এবার আপনারা বলবেন যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে তাহলে এখনও ওয়েটিং ফর অ্যাপ্রুভাল কেন রয়েছে? দেখুন, ওয়েটিং ফর অ্যাপ্রুভাল এখনও এই কারণেই রয়েছে, কারণ আপডেট হতে একটু সময় লাগবে। আপনারা কিছুক্ষণ পরে দেখবেন বা রাত্রের দিকে দেখবেন বা কালকে দেখবেন যে এখানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল উঠে গিয়ে এখানে কিন্তু পেমেন্ট প্রসিড লেখাটা চলে আসবে। আর এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার, UTR number, বাকি যে কবে ক্রেডিট হয়েছে এই ডেটগুলো কিন্তু চলে আসবে। আর যাদের ক্রেডিট হবে না, ধরুন অনেকের কিন্তু এফটিও প্রসিড থাকার পরেও টাকা ঢুকবে না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু রিজন ফর ফেল ট্রানজ্যাকশান এখানে কিন্তু দেখিয়ে দিবে যে আপনার কি কারণে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ঢুকলো না, সেটা আপনাকে ঠিক করতে হবে। দেখুন reason for failed transaction oblique দিয়ে এফটিও কেন ফেল্ড হয়ে গেছে সেটা কিন্তু এখানে বলে দিবে, কি কারণে আপনার টাকা ঢুকলো না। এখানে যেই কারণটা থাকবে সেই কারণটা আপনাকে সলিউশন করতে হবে এবং পরবর্তীতে সেই টাকাগুলো কিন্তু আপনারা পাবেন। এই যে ট্রানজ্যাকশন ফেল হয়ে গেল, এই টাকাটা কিন্তু আপনার জমা থাকবে। পরবর্তীতে যখন আপনি আপনার যে ভুলটা থাকবে সেই ভুলটা ঠিক করে নেবেন, তারপরে কিন্তু সেই টাকাটা আপনার ঢুকে যাবে। অর্থাৎ আপনি এর পরবর্তী কিস্তির সময় যে ডিউগুলো আপনার কিস্তিগুলো থাকবে তারা কিন্তু পেয়ে যাবেন। যেমন আমি আপনাদের আগেই বললাম, যাদের প্রতিনিয়ত কিস্তি পেয়ে আসছেন তাদের 2000 টাকা পাবেন এবং যাদের একটা ইনস্টলমেন্ট ডিউ ছিল তারা 4000 টাকা পাবেন, যাদের দুটো ইনস্টলমেন্ট ডিউ ছিল তারা কিন্তু টোটাল এটা 10 নম্বর কিস্তি মিলিয়ে টোটাল কিন্তু আপনারা 6000 টাকা পাবেন। এবার কথা হচ্ছে বাংলার জন্য এটা 10 নম্বর কিস্তি এবং অল ওভার ইন্ডিয়ার জন্য কিন্তু 17 নম্বর কিস্তি, যেটা কিন্তু আজকে 18ই জুন কিছুক্ষণ আগে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকের কৃষকের কিন্তু অ্যাকাউন্টে ঢুকতেও শুরু করেছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন এবং আপনার বা আপনাদের ওইদিকে এই PM Kisan Samman Nidhi যোজনার যে টাকা সেটা ঢুকলো কিনা। তাহলে সেটাই কমেন্টগুলো দেখে আরও বাকি যে অন্য ডিস্ট্রিক্টের মানুষগুলো রয়েছে তারা কিন্তু বুঝতে পারবে যে এখনই ঢুকেনি বা এখনও ঢুকা স্টার্ট করেছে, তাহলে কিন্তু তারাও রিল্যাক্স হতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।